এখানে দেখো যে অঙ্কটা দিয়ে স্টার্ট করব, কি বলা হলো, একটি সরলরেখার সমীকরণ বের করার জন্য আমাদের বলা হলো যেটা হলো এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল এবং তার নিচে ফোর একক দূরে অবস্থিত। তাহলে দেখো এখানে আমরা যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ নেই, এক্স ও এক্স প্রাইম আর এটা হলো ওয়াই ও ওয়াই প্রাইম। তাহলে দেখো এক্স অক্ষের সমান্তরাল এবং সেটার নিচে চার একক দূরে অবস্থিত। তাহলে এক দুই তিন চার, এটা হলো minus one minus two minus three minus four. তাহলে এইদিকে হলো চার একক দূরে অবস্থিত। তাহলে দেখো এই রেখাটা এটাই হবে আমাদের নির্ণেয় রেখা। তাহলে এখন তার আগে দেখো আমাদের আহ এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি আমরা কিন্তু শিখে আসছি এর আগের সূত্র নিয়ে যখন আলোচনা করছিলাম, অর্থাৎ থিওরি নিয়ে, সেখানে আমি বলছিলাম যে এক্স অক্ষের সমান্তরাল মানে কি এক্স থাকবে না, তাহলে কি হবে ওয়াই, ওয়াই ইকুয়ালস টু হচ্ছে কি বি, এটা হলো এক্স অক্ষের সমান্তরাল। আবার যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয় তখন ওয়াই থাকবে না, তার মানে কি এক্স ইকুয়ালস টু হলো এ, এটা হলো ওয়াই অক্ষের সমান্তরাল, এটা হলো এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ, এগুলা একটু মনে রাখবা। এটা হলো কি ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। আবার আমি এটাও বলেছিলাম যে এক্স অক্ষের সমীকরণটা কি, এক্স অক্ষের সমীকরণ y equals to zero, y equals to zero, এটা হলো কি এক্স অক্ষের সমীকরণ, এটা হলো এক্স অক্ষ, আর এক্স ইকুয়ালস টু জিরো এটা হলো কি ওয়াই অক্ষ, এটা হলো ওয়াই অক্ষের সমীকরণ। তাহলে এখন দেখো এখানে আমাদের বলা হলো কি একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এক্স অক্ষের সমান্তরাল। তাহলে এক্স অক্ষের সমান্তরাল মানে কি ওয়াই ইকুয়ালস টু বি। এখন এখানে আমরা বি এর মান জানি না, বি এর মান জানি না, তার জন্য আমাদের এখানে আরেকটা হিন্টস দেওয়া আছে, ইনফরমেশন দেওয়া আছে, তার নিচে অর্থাৎ এক্স অক্ষের নিচে চার একক দূরে। তাহলে এই ক্ষেত্রে বি এর মান কত হবে, এটা হলো বি, বি এর মান কত minus four, b equals to হচ্ছে মাইনাস ফোর। তাহলে এটা আমরা ইজিলি বলে দিতে পারতেছি যে এটা হলো ই করার জন্য দেখো এখানে, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি যে আমরা জানি এখানে সমাধান, বা আমরা জানি এখানে দরকার নেই যে এক্স অক্ষের এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equals to b, এটাকে আমরা এক নাম্বার দিয়ে রাখি। যেহেতু রেখাটি এক্স অক্ষের নিচে চার একক দূরে অবস্থিত, তাহলে কি আসবে? সুতরাং বি ইকুয়ালস টু কত? Minus four. বুঝতে পারছো? যদি উপরে থাকতো, উপরে বলা হতো যে উপরে চার একক, তাহলে কি হতো? বি ইকুয়ালস টু বি এর মান কত হতো? ফোর হতো। কারণ কি এক্স অক্ষের নিচে ওয়াই এর মান কি নেগেটিভ, আর এক্স অক্ষের উপরে ওয়াই এর মান কি পজিটিভ। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন বি এর মান যদি, অতএব ওয়াই ইকুয়ালস টু কত, বি এর মান যদি বসাই আমরা মাইনাস ফোর, তাহলে বা y plus four equals to zero. এটাই হলো আমাদের নির্ণেয় সমীকরণ। এআই হলো নির্ণেয় সমীকরণ। বুঝা গেছে অঙ্কটা?
জি।
আচ্ছা, ওকে। এরপরে আসো আমাদের আরেকটা অঙ্ক। বলা হলো দেখাও যে, এই টাইপের অঙ্ক এসএসসি তে করে আসছো, দেখাও যে এ জিরো জিরো বি এবং ওয়ান ওয়ান বিন্দু তিনটি সমরেখা হবে, বিন্দু তিনটি সমরেখ হবে যদি one by A plus one by B equals to one হয়। এরকম একটা অঙ্ক ছিল তোমাদের। তাহলে বলা হলো কি এ জিরো জিরো বি এবং ওয়ান ওয়ান এই বিন্দু তিনটা যদি সমরেখা, এই বিন্দু তিনটা সমরেখা হবে যদি এত হয়। তাহলে দেখো এখানে আমরা এই অঙ্কটা আমরা দুই ভাবে করতে পারি, একটা হলো ঢালের সাহায্যে, আরেকটা হলো বিন্দু তিনটা যদি সমরেখা হয় ত্রিভুজের ক্ষেত্রফলের সাহায্যে। বিন্দু তিনটা যদি সমরেখা, সমরেখা মানে কি একই রেখার উপরে যদি অবস্থিত, সমরেখা মানে কি যে সমরেখা শব্দটা একই রেখার উপরে অবস্থিত যদি হয়, তাহলে এই বিন্দু তিনটি দ্বারা কি কোনো ত্রিভুজ হবে? হবে, তবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কি শূন্য, অর্থাৎ ত্রিভুজ হবে না। তাহলে দেখো এখানে আমরা দুই ভাবে, একটা হলো ঢালের সাহায্যে, একটা হলো ত্রিভুজের ক্ষেত্রফলের সাহায্যে। তাহলে বিন্দু তিনটি এখানে আমরা বলতে পারি, আমরা যদি ইয়ে দিয়ে করি যে ক্ষেত্রফলের সাহায্যে করি, যে বিন্দু তিনটি একটা হলো এ জিরো, আরেকটা হলো জিরো বি, আরেকটা হলো ওয়ান ওয়ান। সমরেখ হলে সমরেখ হলে কি হবে? এদের দ্বারা যে নির্ণায়ক হবে সে নির্ণায়কের মান শূন্য। তাহলে A zero zero B one one, আর এখানে আমরা কি করব? ওয়ান দিয়ে ফিল আপ করব। এটা ইকুয়ালস টু হলো জিরো। দেখো এসএসসি তে করে আসছো ঢাল দিয়ে, এই জন্য আর আমি ওটা দেখাচ্ছি না। তাহলে বা এখানে এখন যদি আমরা বিস্তার করি, এটা হলো প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে
স্যার, নির্ণায়ক দিয়ে কেন বের করব?
নির্ণায়ক ওই যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র একটা ছিল না, হাফ ইন্টু বিন্দুগুলা দিয়ে যে নির্ণায়ক।
জি স্যার।
তাহলে এখানে এই বিন্দু তিনটা যেহেতু সমরেখ, সমরেখ মানে কি একই রেখার উপরে, তাহলে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কি শূন্য। তো এই যে সামনে হাফ হাফ দিলে কি এটা হলো ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল সমান শূন্য।
জি স্যার।
তাহলে আমরা এখন এখান থেকে একটা ইকুয়েশন পাবো।
জি স্যার।
তাহলে হাফ তো জিরো হবে না, তার মানে নির্ণায়কটা শূন্য হবে। তাহলে এখন নির্ণায়কটাকে বিস্তার করলে আমরা কি পাচ্ছি? এ চলে যাবে যে সারিতে আছে যে কলামে সেটা বাদ যাবে, বি ওয়ান ওয়ান ওয়ান, তারপর হলো মাইনাস জিরো ইন্টু যাই হোক জিরো, তারপরে এদিকে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ইন্টু ওই সারি ওই কলাম বাদ, তাহলে জিরো বি ওয়ান ওয়ান এটা ইকুয়ালস টু জিরো। তাহলে বা এ ইন্টু এদিকেরটা গুণ, তাহলে কি বি মাইনাস এদিকেরটা ওয়ান, তারপরে প্লাস এদিকেরটা গুণ জিরো মাইনাস এদিকেরটা গুণ বি ইকুয়ালস টু জিরো। তাহলে বা এখান থেকে আমরা পাচ্ছি হলো A B minus A minus B equals to zero, বা A plus B equals to A B, অর্থাৎ এ বি কে ডান পাশে, এ আর বি কে ডান পাশে নিয়ে গেলাম, তারপরে উল্টাই লিখলাম। এখন এ বি দিয়ে যদি আমরা ভাগ করি, আচ্ছা পরের পেজে যাই, এ বি দিয়ে অর্থাৎ ইকুয়েশনটা পেলাম A plus B equals to A B, বা এ বি দিয়ে যদি ভাগ করি A by A B plus B by A B equals to A B by A B, তাহলে আমরা পাচ্ছি one by B plus one by A equals to one, বা one by A plus one by B equals to one. এটা আমাদের দেখাইতে বলছে। প্রশ্নটা দেখো, দেখাও যে যদি এত বিন্দু তিনটি সমরেখা হবে, যদি এত হয় তাহলে এটা সমরেখা হলে এটা হবে, তার মানে এটা হলে সমরেখা হবে, অর্থাৎ one by A plus one by B equals to ওয়ান হলে সমরেখ হবে। এটা হলো নির্ণায়ক দিয়ে। এখন তুমি চাইলে ঢাল দিয়ে করতে পারো। এই এ এক দুই তিনটা, এখানে তিনটা বিন্দু আছে, একটাকে এ আরেকটাকে বি, এটাকে যদি আমরা এ হিসাবে চিহ্নিত করি, এটা বি এটা সি, তাহলে এ বি রেখার ঢাল আর বি সি রেখার ঢাল কি হবে? সমান হবে। তো সমান ওইখান থেকে আমরা দুইটা ঢাল সমান দিয়ে তারপর ওইখান থেকে আমরা ইকুয়েশন বের করতে পারি, ওইভাবেও করতে পারো। আচ্ছা, এরপরে এখন এইটাতে কোনো সমস্যা আছে?
না।
ওকে, তারপরের অঙ্ক চারের দুই, এখানে আমরা আচ্ছা পরের অঙ্ক আমাদের বলা হলো একটা সরল রেখা ওয়ান টু এবং থ্রি ফোর বিন্দুগামী, একটি সরল রেখা ওয়ান টু এবং থ্রি ফোর বিন্দুগামী। তারপরে বলা হলো এবং এক্স ওয়াই বিন্দুটি তার উপর অবস্থিত হলে দেখাও যে এক্স ওয়াই বিন্দুটি তার উপর অবস্থিত হলে দেখাও যে x minus y plus one equals to zero. তাহলে দেখো এখানে ব্যাপারটা কি, দেখো এটা কিন্তু আগেরটার মতোই সেম অঙ্ক, জাস্ট ল্যাঙ্গুয়েজটা ভিন্ন। বলছি কি একটা রেখা হলো ওয়ান টু এবং থ্রি ফোর বিন্দুগামী, একটা রেখা ওয়ান টু থ্রি ফোর বিন্দু, ওয়ান টু এবং থ্রি ফোর বিন্দুগামী, আবার এক্স ওয়াই বিন্দুটাও কি ওই রেখার উপরে, তার মানে কি বিন্দু তিনটা কি একই রেখার উপরে না? বিন্দু তিনটা একই রেখার উপরে। তাহলে এখানে কি হবে, ওই যে ঢাল দিয়ে করতে পারো অথবা নির্ণায়ক দিয়ে করতে পারো। যে ঢাল দুইটা, একটাকে যদি এ বিন্দু ধরো তুমি, এটাকে এ, এটাকে বি, হ্যাঁ এটা যদি সি ধরো, তাহলে এ বি রেখার ঢাল বিসি রেখার ঢাল কি হবে, সেম হবে। তাহলে ওইখান থেকে এক ইকুয়েশনটা পাবা, এই ইকুয়েশনটা পাবা। অথবা তুমি চাইলে নির্ণায়ক দিয়ে, যেহেতু তিনটা বিন্দু একই রেখার উপরে, তাহলে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হবে। তাহলে ওইখান থেকে নির্ণায়কের মান শূন্য দিয়ে ক্যালকুলেশন করলে এই ইকুয়েশনটা পেয়ে যাবা। এটা নিজেরা ট্রাই করবা, এটা আর আমি করে দিচ্ছি না। আচ্ছা, এরপরে আহ পরের অঙ্ক টু ফোর, তারপরে হলো মাইনাস ফোর মাইনাস সিক্স এবং সিক্স মাইনাস এইট শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের মধ্যমাগুলো সমীকরণ নির্ণয় করো। শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের মধ্যমার সমীকরণ সমীকরণ নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো এখানে আহ এখানে আমাদের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে। এই তিনটা শীর্ষবিন্দু হচ্ছে একটা ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে একটা বিন্দু যদি হয় তোমার টু ফোর, ওকে ওকে আমরা এখানে টু ফোর ধরি হলো, আচ্ছা টু ফোর হলো ধরো এটা টু ফোর, তারপরে হলো মাইনাস ফোর মাইনাস সিক্স, আর এদিকে হলো সিক্স মাইনাস এইট। তাহলে একটা বিন্দু এ, আরেকটা বিন্দু বি, আরেকটা বিন্দু সি। এখন দেখো এখানে আহ এখানে আমাদের বলা হলো কি মধ্যমা, মধ্যমার সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের বলা হলো মধ্যমার সমীকরণ। তাহলে মধ্যমা কি হবে দেখো, এই যে বিসি বাহুর মধ্যবিন্দু যদি ডি হয় তাহলে এডি হবে মধ্যমা, এডি এর মধ্যে সমীকরণ বের করতে হবে। তারপরে এসি বাহুর মধ্যবিন্দু আহ যদি ই হয় তাহলে বিই মধ্যমা বের করতে হবে। তারপরে তারপরে এটা হলো এফ, অর্থাৎ সিএফ এর সমীকরণ বের করতে হবে। এখন মধ্যমা কাকে বলে? মধ্যমা হলো শীর্ষ থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা। এই বাহু অর্থাৎ বিসি বাহুর মধ্যবিন্দু হলো ডি। তাহলে আমরা মধ্যবিন্দু কিভাবে বের করতে হয় আমরা কিন্তু সেটা জানি অলরেডি। তাহলে এখানে আমরা কথাগুলা লিখবো কিভাবে, যে মনে করি এ হলো টু ফোর, তারপরে বি হলো minus four minus six, C হলো সিক্স মাইনাস এইট। তাহলে ধরি ধরি এ বি সি ত্রিভুজের ত্রিভুজের বিসি, তারপরে হলো এসি, তারপরে এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি ই এফ। তাহলে অতএব মধ্যমাত্রয়, মধ্যমাত্রয় কি কি? একটা হলো এডি, আরেকটা হলো বিই, তারপরে হলো সিএফ। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর ডি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? ডি বিন্দুটা হবে কি বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে বি বিন্দুর এক্স যোগ সি বিন্দুর এক্স ডিভাইডেড বাই টু। তাহলে দেখো বি বিন্দুর এক্স হলো ফোর, সি বিন্দুর এক্স হলো সিক্স, যোগ করে ডিভাইডেড বাই টু, তাহলে ডি বিন্দুর এক্স পাবো। তারপরে হলো minus six minus eight by two, তাহলে দেখো এক্স ওয়াই, তাহলে এখানে আমরা পাচ্ছি কত? ওয়ান, আর এখানে আমরা পাবো মাইনাস চোদ্দ, দুই দিয়ে ভাগ করলে মাইনাস সেভেন। তাহলে দেখো ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেলাম কত? One seven. এখন আমাদের এ বিন্দুও আছে, ডি বিন্দুও আছে, এটা হলো ওয়ান মাইনাস সেভেন। তাহলে দেখো এ বিন্দুও তো আছেই দেওয়া, আর ডি বিন্দু আমরা বের করে নিলাম, তাহলে আমরা এ ডি এর সমীকরণ পাবো না? দুইটা বিন্দুর গামী রেখার সমীকরণ কিভাবে বের করতে হয় মনে আছে? তাহলে অতএব এডি মধ্যমার সমীকরণ বা এডি রেখার সমীকরণ কি হবে? X minus x one by x one minus x two equals to y minus y one by y one minus y two বা y two minus y one. আমি তিনটা সমীকরণ দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। তাহলে এখানে বা এই বিন্দু হলো আমাদের কত? এই বিন্দু হলো টু ফোর, আর ডি বিন্দু আমরা বের করলাম ওয়ান মাইনাস সেভেন। তাহলে এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এটা হবে এক্স টু ওয়াই টু। এখন আমরা মানগুলো যদি এখানে বসাই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? X minus x one, x one মানে হলো টু, তারপরে two minus one equals to y minus y one, y one কত? Four, y one four minus y two, y two কত? মাইনাস সেভেন, তাহলে মাইনাস মাইনাস প্লাস সেভেন, তাহলে বা x minus two by one equals to y minus four by eleven, বা কোনাকুনি গুণ করলে eleven x minus twenty two equals to y minus four, তাহলে ইলেভেন এক্স মাইনাস ওয়াই, তারপরে হলো মাইনাস কত, এখানে ফোর কে এই পাশে নিয়ে আসলে তাহলে এখানে আমরা পাচ্ছি কত? প্লাস ফোর হবে, তাহলে মাইনাস কত? Eighteen equals to zero. এটা হলো এডি মধ্যমার সমীকরণ। ঠিক একইভাবে বাকিগুলা, অর্থাৎ এখান থেকে তাহলে কি করতে হবে? ই বিন্দুর স্থানাঙ্ক আমাদের বের করতে হবে। কিভাবে বের করব আমরা? এ বিন্দুর এক্স আর সি বিন্দুর এক্স যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এখানে আছে টু, এখানে আছে সিক্স, যোগ করলে এইট, এইট কে দুই দিয়ে ভাগ করলে ফোর, তারপরে হলো এখানে ফোর আছে, এখানে মাইনাস এইট আছে, তাহলে যোগ করলে মাইনাস ফোর আসবে, দুই দিয়ে ভাগ করলে মাইনাস টু আসবে। তাহলে দেখো এই বিন্দুটা আমরা একইভাবে দেখিয়ে এখানে দেখাবো আমরা লিখে। এখানে তো আমি মুখে মুখে বের করলাম, এটা এইভাবে এই ফরম্যাটে বাকি তিনটা সমীকরণ তোমাকে বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের ই বিন্দু বের করে আমরা পেয়ে গেলাম, ই বিন্দু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে, ই বিন্দু পেয়ে গেলাম। এখান থেকে আহ আমরা ই বিন্দু পেয়ে গেলাম। তাহলে এই ক্ষেত্রে আমরা বি বিন্দু তো আছেই আমাদের, তাহলে বি রেখার সমীকরণ আমরা বের করতে পারবো, ঠিক আছে। তারপরে একইভাবে এফ বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করব। এফ বিন্দুর স্থানাঙ্ক বের করে ওখানে এফ বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করব? এ আর বি এর মধ্যবিন্দু, তারপরে সি এফ রেখার সমীকরণ আমরা বের করব। দেখো তো কারো কোনো প্রবলেম আছে কিনা।